আমাদের ধারাবাহিক আলোচনা উমরা পর্ব নম্বর এবং হজ এই বিষয়গুলি সম্পর্কে যেসব মশাইল রয়েছে সংক্ষেপে আমরা এই হজের মৌসুমের পূর্বে আলোচনাগুলি শেষ করার জন্য আজকে আমাদের শেষ বিষয়বস্তু তা হচ্ছে মসজিদ নবী এবং মদিনা মনোবরার জিয়ারত এ বিষয়ের উপর আমাদের আলোচনা রয়েছে মসজিদ নবীর জিয়ারত এবং এই ক্ষেত্রে মসজিদ নবী এবং মদিনা যে যেসব জিয়ারতের স্থান রয়েছে সেখানে জিয়ারত করা এবং ফজাইল মদিনার বিস্তারিত আলোচনা রয়েছে তো আজকে আমরা সংক্ষেপে ইনশাআল্লাহ তালে অল্প সময় মসজিদ নবীর জিয়ারত সম্পর্কে আলোচনা করব প্রথম যে বিষয়টি আলোচনা আসবে তা হচ্ছে পৃথিবীতে শুধুমাত্র তিনটি মসজিদ রয়েছে তার বিশেষ ফজিলত রয়েছে এই তিনটি মসজিদের বৈশিষ্ট্য এক হচ্ছে আল মসজিদুল হারাম মক্কা মকারাই দ্বিতীয় হচ্ছে মসজিদ নবী মদিনা

মুসলিম উম্মার তেবলা এবং এই ঘরের উদ্দেশ্য হচ্ছে হজ এই ঘরকে উদ্দেশ্য করেই হজে আসা হয় আল আলিনের সন্তুষ্টির জন্য এটি হচ্ছে সর্বপ্রথম সবচেয়ে প্রাচীন গৃহ যা মানব জাতির কল্যাণের জন্য নির্মাণ করা হয়েছে ইন্না বাইতিহে আলে ইমরান 199 তালে অংশগ্রহণ করেছেন এই ঘরকে আল্লাহ মোবারক করেছেন এবং এই ঘর বিশ্ব জাহানের জন্য হেদায়েতের প্রাণ কেন্দ্র বকাত মুবারাকুন হুদা লিল আলামিন فيه آیات بینات সেখানে সুস্পষ্ট বিভিন্ন নিদর্শন রয়েছে আল্লাহকে চেনার ও খোঁয়ের মাقام ও মাقام ইব্রাহিম ও মাছাম ইব্রাহিম রয়েছে। হামান দা বললেন, "হাকালা আমেনা।" যে সেখানে আসবে সে নিরাপদ হয়ে যাবে। মা সাইয়্যিদ নবী জাফর বিন মুহাম্মদ সাল্লাল্লাহু তার সাহাবী کرام ও আনসার তারা নির্মাণ করেছেন এবং এই মসজিদ সম্পর্কে সুরায় তবর ছিল, "মসজিদুল উসসালাতাকুম মিন আউওয়ালিয়ি উম্মা তাকুনতাকুমা ফিহ।" যে মসজিদ আল্লাহ ভেরুতা তাকুয়ার উপর নির্মাণ করা হয়েছে যার ভিত্তি স্থাপন করা হয়েছে যা নির্মিত হয়েছে আলা তাকুয়া আল্লাহ একটি হচ্ছে মসজিদে নবী আর একটি তফসির হচ্ছে মসজিদে কবা কিন্তু সবচেয়ে বেশি সহি শক্তিশালী মত হচ্ছে যে মসজিদে কবার চাইতে অনেক বেশি ফজরুল মসজিদে নবির উদ্দেশ্য মসজিদে নবী তৃতীয় মসজিদ মসজিদ ইয়াকুব আলী সালাম নির্মাণ করেছিলেন এটি হচ্ছে মুসলিমার প্রথম ক্রিবুলা দুই ক্রিবুলার তারপরে মদিনা আসার পরে নবী করিম সাল আলিহাল্লাম পনেরো থেকে ষোলো মাস মানে পনেরো মাসের কিছু সময় বেশি

এই মসজিদ গুলিতে বহুগুণ বর্ধিত স্বভাব নেকি রয়েছে অন্য মসজিদে নেই আর এই বৈশিষ্ট্যগুলির জন্যই এই তিনটি মসজিদের উদ্দেশ্যে নেকির আশায় সফর করার শরীর সম্মত কোন চতুর্থ পৃথিবীতে মসজিদ নেই যে সে মসজিদকে কেন্দ্র করে চলেন ওই মসজিদে সলাগ পড়ে আসি বেশি সব হবে এমন এতে এতেক বিশ্বাস যাইজ নয় বেদাতি বিশ্বাস এমন আমল ও যায় না বেদাতি আমলসাদ আশায় তিনটি মসজিদ ছাড়া চতুর্থ কোন জায়গা জায়গাকে কেন্দ্র করে সফর করা যাবে না ব্যক্তি কেন্দ্র করে যেতে পারে বাবা মায়ের কাছে দেখা করতে যাচ্ছেন আপনি শেখার জন্য যাচ্ছেন আজ ব্যবসার জন্য যাচ্ছেন আপনি যাচ্ছেন সে ভিন্ন বিষয় সাদ্দুরে হাল সবের আশায় নেকির কোন স্থানকে কেন্দ্র করে যাওয়া যাবে না তিনটি জায়গা ছাড়া তিনটি মসজিদ ছাড়া মসজিদ নবের জিয়ারতের আলোচনা হজ ওমরার সাথে এই জন্য করার প্রয়োজন যে অনেকে মনে করেন যে হাজির সাহেবদের হজের সম্পর্ক রয়েছে মদিনার সাথে মসজিদ নবের সাথে নবী ইসলামের কবর জিয়ারতের সাথে এই মর্মে একটিও সহি হাদিস নেই আয়াত তো নেই কোনো সহি হাদিস নেই এটি হাসান আমল যোগ্য সর্বনিম্ন হাদিস নেই এমন যা কিছু হয়েছে তার সার কথা হচ্ছে যে হয় জাল মধু আর অত্যন্ত দুর্বল শুধু দুর্বল না মনকার অত্যন্ত দুর্বল চালের কাছাকাছি বিজ্ঞ গবেষক স্পষ্ট করেছেন এরপরেও যদি কেউ বলে যে হাজির সাহেবরা যদি নবী কবর জিয়ারত না করে তাহলে তাদের হজ অসম্পূর্ণ থাকবে তাহলে এটা বেদাতি বিশ্বাস বেদাতি কথা এবং এই বিশ্বাস নিয়ে মদিনা আসা বেদাতি আমল হ্যাঁ আপনি আসেন কিন্তু হজের একটা অংশ মনে করে আসবেন আপনি ওদিন আসেন হজের মৌসুমে আগে আসেন পরে বা হজের মৌসুমে আসতে পারলেন এই হজে আসলেন না কিন্তু তার আগে অলরেডি এসেছেন আপনি একবার অথবা একাধিকবার এসেছেন আপনি আবার আসবেন জি কোনো অসুবিধা নেই যে হজে আসলেই হজে গেলেই আপনাকে যেতে হবে মদিনা এমন কোন সম্পর্ক হজের মদিনার সাথে নেই নবীলাম কবরের সাথে নেই এত ধৃষ্টতা এক শ্রেণীর বেদাতপন্থীদের যে তারা কিভাবে দলিল বিহীন আবেগি ধর্মকর্ম করে আর বলে কথা রবের কাছে জবাব দিতে আমাদের কিছু তিনি ভাইরা বললেন যে এক জাহেল এরা খুব জাহেল রয়েছে আমাদের মুসলিম সমাজ যারা দললনের মধ্যে নিজেরা পথভ্রষ্ট অন্যদেরকে পথভ্রষ্ট করে এরা দোয়াতুন আলা আবাবে জাহান্নাম জাহান্নামে দেয়া হোক বান করে বিনা দালিল তকুন ওয়ার আল্লাহু মালাতামুন না জানে দলিল বিহিন আল্লাহ সম্পর্কে আল্লাহর দিন সম্পর্কে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সম্পর্কে ধর্ম সম্পর্কে ঈমান ইসলাম নিয়ে কথা বলা এটি শিরক কুফরের সমতুল্য গো না রব কোরআন করেছে কি বলছে যে হজ হয় মক্কায় আর হজ ঝুলন্ত থাকে হজ কবুল হয় গিয়ে মদিনে আমি বলি এই সব এসব পথভ্রষ্টকারীদেরকে যে একটি চি দলিল নিয়ে আসেন শুধু এক চি নিয়ে আসা যে সৈল বলেছেন যে হজ হয় মক্কায় আর হজ কবুল হয় মদিনে আচ্ছা বল একজন কোনো একজন সাহাবাই কেরাম রাজমাই কোনো একজনের একটি উক্তি নিয়ে আছেন তাও পারবেন না কে সময় থাকল চরেন চার এমাম যাদের তকলিদ করে থাকেন আপনাদের এমাম আবু হানিফা আমাদের সকল সমস্ত আইমা কেন আমাদের একজন আমাদের এমম ভাইন ইমাম আবু হানিফা যেমন আমাদের ইমাম আহমাতুল ইসলামের অন্তর্ভুক্ত তেমনি ইমাম শাফি ও সমান ইমাম ইমাম মালিক ইমাম মহাদ সবাই সমান ইমাম বখারি আর আইম্মা মহাদেশির ফোকা সমস্ত আইম্মা কেন আমাদের সকলের ইমা এটি আমরা বিশ্বাস করি তাদের এক চুক্তি নিয়ে আসেন এমাম আবু হানিফা অথবা শাহি মালিক আহমদ বলেছেন যে হজ হয় মক্কায় আর হজ কবুল হয় মদিনায় এক চুক্তি নিয়ে আসেন যদিও তাদের কথা আসুন দলিলবিহীন হলে কোন দলিল নয় কিন্তু কিছুক্ষণের জন্য আমি যেহেতু নেই কেমন পর্যন্ত নিয়ে আসতে পারবেন বিশুদ্ধ সূত্রে হ্যাঁ তাদের লিখনিতে প্রমাণ করে নিয়ে আসেন যে এমা বাবা বলেছেন যে হজ হয় মক্কায় আর হজ কবুল হয় মদিল্লাহ আল্লাহ হেদায়াত করব এবং আপনাদের মতো পথভ্রষ্টদের অনিষ্ট থেকে রক্ষা করবো বলে আলমিন মুসলে মসজিদ দেখেন আমার বলছি কারণ আপনি যখন মদিনে যাবেন প্রথম কথা জিয়ারতের নিয়ত কবর জিয়ারত করতে যাচ্ছি দূর থেকে এটা মনে করবেন আপনি মসজিদে নবীর যে ফজিলত রয়েছে মসজিদ নবীর নিয়ত করবেন আপনি জিয়ারত যে সেখানে সলাপ করতে যাচ্ছি আর সেখানে যখন পৌঁছে যাবেন আপনি নবী সাল্লাল্লাহু কবর কাছাকাছি এসেছেন সাহাবায়ে کرام رضوان الله تعالی তাদের সোহাদাদের কবর কাছাকাছি কাছি এসেছেন তখন তাদেরকে সালাম পেশ করবেন নবী সাল্লাল্লাহু প্রতি সলাত ও সালাম পেশ করবে এমনি সারা পৃথিবীতে যে কোন জায়গা থেকে নবী সাল্লাল্লাহু প্রতি যত বেশি সলাত ও সালাম পেশ করতে তত বেশি আপনি ভাগ্যবান দুনিয়া আখেরাতে একবার সালাত পেশ করবেন দশ গুণ আপনি রহমত এবং বরকত পাবেন শান্তি পাবেন আপনি দশ গুণ আল্লাহ আপনাকে প্রতিদান দেবে দুনিয়া আশি রাখি এইসব ফজিলত আপনি নিজের ঘর থেকে করতে পারেন কিন্তু আপনি বলবেন যে না আমি মদিনে যাচ্ছি কবর জিয়ারত করার জন্য এটা বেদাতি নিয়ত সন্নত নিয়ত নাই সন্নত নিয়ত হচ্ছে আমি মসজিদ নবীর জিয়ারতে যাচ্ছি বলছেন লেখক মুসলিমের জন্য শুননা মসজিদ নবির আর সেটা হাজির সাথে মুসলিমের জন্য মুসলিমের যে কোনো সময় হইতে পারে জীবনের কি যেন জিয়ারত করবেন যেহেতু সেখানে সালাত করবেন যখনই প্রবেশ করবেন দুই রাখা তেহাতুল মসজিদ যে কোনো মসজিদে প্রবেশ করলে তে হেতুল মসজিদ পড়তে হার এই মসজিদ গুলি আরো বেশি হক রাখে যখন এখানে পৌঁছে গেছেন প্রথম সরাসরি কবর যাওয়ার নাই সরাসরি গিয়ে এটা হেঁতুল মসজিদ এর সোলা তাদের করবা উচিত সোমাইয়া ধরিন তারপরে নবী সাল্লামের কবর কাছে যাবেন ভাইয়াফ আমা ও সামনে দাঁড়াবেন জীবদ্ সাহিত্য যেমন সামনে দাঁড়াতে না এবং শিরকি আপনি ঝুঁকে দাঁড়াবেন না হিন্দুদের মতো একজন মুসলিম যেমন দাঁড়ায় আদবের সাথে তেমন আলহাইল এই বলে সাল্লাম বলবেন আসসালাম রহমতুল্লাহ কিভাবে বলবেন আপনি এটি সবার জন্য সহজ তার সাথে যদি নবিকারবি সাইসাল্লাম শঙ্করের কিছু আহ গণগানমূলক আহ কথা বলেন প্রশংসামূলক বাস্তব কথা বলেন আপনি যাতে কোন অতিরঞ্জন ভাড়া বাড়ি না থাকে তাহলে তা সাহাব রাগে প্রমাণিত রয়েছে কিছু আদ্দা ইত্তালা মানত ও বল্লাহ তা ফিল্লাহ হাক্কা জেহাদে হাততা তা কালিয়া ফির যদি কেউ বলে ভালো তারপরে কবর জিয়ারতের যে সব দোয়া রয়েছে সন্ন্যতি দোয়া সেই হাদিসে সেগুলি পাঠ করতে পারে তারপরে এক কদমে এগিয়ে যান আপনি বাবু সালাম ঢুকে আপনি প্রথম নবী সাইসালামের কবর আপনি সালাম পেশ করলেন আর তারপরে অবাকার সিদ্দিক রাজি আল্লাহ তার কবর পড়বে সেই জন্য তাকে সালাম করার জন্য একটু এগিয়ে যান ডান দিকে

পঞ্চাশ হাজার হাদিস রয়েছে সমাজে প্রচলিত বিশেষ করে হানাফি সমাজ হবে আমার এই মসজিদে সালাত পড়লে অন্য মসজিদের তুলনায় হাজার গুণ বেশি সব ইল আল মাসজিদুল হারাম তবে মসজিদে হারাম ছাড়া মসজিদে হারামে এক লক্ষ গুণ

তারপরে মসজিদে নবীতে একটি স্থান রয়েছে যেটি মা ইসর আনহার কক্ষ এবং সাল্লামের মেম্বারের মাঝামাঝি অবস্থিত এই জায়গাটি এই জায়গার নাম হচ্ছে রাওদা আর রাওদা এক বচন বহু বছর রেয়াদ রিয়াজুলনা রওদা তোমিন রিয়াজুলনান বলেছেন এই জায়গায় সলাদ পড়ার চেষ্টা করবেন আল্লাহ তো দান কিন্তু এগুলো ফরজ কাজ নয় এর জন্য একবার ভেঙে পড়বেন সুযোগ না পেলে আজকাল যেমন খানিকটা কঠিন হয়ে গেছে অ্যাপয়েন্টমেন্ট নিতে হচ্ছে অনেকেই এমন ভাই বোনদেরকে জানি যে এমন আবেগ হয়েছেন যে সুযোগ পাননি কান্নাকাটির শেষ নেই হাহাকার অবস্থা না আপনি সব পেয়ে গেছেন আপনার নিহতের যত জটিলতা হবে আপনার জন্য না কাজ করি সব পেয়ে যাবেন যেখানে এখানে মুশকিল হয়ে গেল করতে পারলেন না আপনি পূর্ণ সব ভাবে অন্তরে নিয়োগ ছিল এবং চেষ্টা ছিল ছিলাম দীনে ইসলামের সৌন্দর্য আমার ঘর মানে আমার বাড়ি আমার বাড়ি এবং আমার মেম্বারের মাঝখানের জায়গাটুকু হচ্ছে জান্নাতের বাগান একটি বাগান জান্নাতের একটি বাগান কেউ কে বলছে যে দুনিয়াতে এটা এই জমিনে লাগিয়ে দেওয়া হয়েছে বা অর্থ করেছেন আর কেউ না বাধিকার অর্থ নয় এই জায়গায় সালাত আদায় করলে জান্নাতের বাগানে পৌঁছে পারবে বা এই জায়গাটুকু জান্নাতের একটা অংশ হবে যে আফেরাতে এই দ্বিতীয় তৃতীয় অর্থগুলি বেশি ভালো ও মেম্বারই আলা এবং আমার মেম্বার আমার যে হবস্থাপিত করা হবে সেখানে রাখা হবে রাখা হবে আর সেখানে মানুষকে পানি দেবেন বোখালি মুসলিম রৌদাত জান জান্না তাহলে বলেছেন নবী সাহায্যের বাড়ি এবং মেম্বারের মাঝখানের যথেষ্ট জায়গায় যেখানে আহ হাজার বিষয় লোক চলা তাদের করতে পারবে জি আর আমাদের দেশের বেদাতি ভাষা হচ্ছে আর পাকা কবর হয় আর যেগুলো পূজা হচ্ছে যেগুলো চাদর চড়ানো আছে গম্বুজ তৈরি করা আছে যেগুলি শির্কের আস্তানা হয়ে গেছে মাজার সেগুলি সেগুলি কবর বললেও হয়ে যাবে নাকি এগুলো সব বেদাতি ভাষা যেগুলি এই বেদাতি ভাষাগুলি শির্কের দিকে নিয়ে যায় নবীর কবরকে রজা বললে শির্কের দিকে টেনে নিয়ে যায় আর পাকা কবর হারাম কাজ করেছেন কবর পাকা করে আর চড়িয়া তারপরে শেরকের মানুষকে কথার দ্বারা কাজের দ্বারা আচরণ দ্বারা এই কবরের সাথে ইসলাম বিরোধী আচরণ দ্বারা সেগুলিকে মাজার বলে সেখানে শেরকের আস্থানা গড়ে তুলেছেন ধর্ম ব্যবসা শুরু করেছে সবগুলি কবর নবী সাল্লা সাহাবাই কেরামগন অহর অহরহ শত শত হাদিস রয়েছে আমি একবার অনেকগুলি হাদিস জমা করে একটি আলোচনা করেছিলাম সাহাবাই কেরামগন মা অন্যান্য আসার বলছেন কাবর উন্নী কবর নবর কেউ মাসারও বলেনি রওজা বলুন নবীর রওজা কেন বলবে না মসজিদ নবীর এই অংশ নব রাজা জি বেদাতি কথা কাজ আকিদা বর্জন করুন না হইলে যেতে হবে আল্লাহ হেফাজ বখারি মুসলিমের হারিস ছিল তারপরে বাকির কবরস্থান এই কবরস্থানের নাম হচ্ছে আলবাকি আর কবরস্থান কার্বি তো আলহাম মাকবা মাকবরাতুল বাকি বলবেন বা বাকির কবরস্থান বলবেন নিজের ভাষায় কিন্তু আমাদের ইন্ডিয়া বাংলাদেশ পাকিস্তান মানুষরা যেসব দেশে সুফি ছড়িয়েছে বলে থাকে জান্নাতুল বাকি এতে আপনি একটা ভুল মেসেজ দিচ্ছেন মুসলিম জাতিকে যে বাকি এতে কবর হলি জান্নাত কারণ এখানকার কবরবাসী জান্নাত জান্নাতুল বাক নাম জান্নাতুল বাক মক্কার কবরস্থানের নাম হচ্ছে আলমো আল্লাহ মাকবারাতুল মো আল্লাহ আলমো জায়গার নাম সেই জায়গার নাম যেখানে কবরস্থান রয়েছে এখানে খাদিজা রাজিয়া আল্লাহ অনেক সাহবাহিক কবর রয়েছে একে জান্নাতুল মোয়াল্লা বলা তার মানে মক্কায় এই কবরস্থানে জায়গা পেলেই জান্নাত সার্টিফিকেট না না কখনো জান্নাত পাওয়া যাবে মক্কা মদিনা কাউকে জান্নাতে নিয়ে যেতে পারে না আকিদা আমল আখলাক দিন আল্লাহ ভেরুতা ইমান এবং তাকোয়া জান্নাতে নিয়ে যাবে বাকির কবরস্থান জিয়ারত করবেন এবং ওহদের সহাদাদের জিয়ারত করবেন তাদেরকে গিয়ে সালাম বলবেন তাদের জন্য দোয়া করবেন তাদের কাছে জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইবেন এবং কবর যিয়ারতের যে সুন্নতি দোয়াগুলোরে السلام عليكم. اهل على من السلام على اهل الديار من المؤمنين والمسلمين ويرحم الله المستقدمين منا والمستأخرين وان ان شاء الله بكم لا لا يهون সহি هَذِهِ الديار من المؤمنين والمسلمين وإن إن شاء الله بكم اسال الله لنا ولكم الله الله

তারপরে মদিনা যখন এসছেন মসজিদে কোবাই সালা তাদের চেষ্টা করবেন তার বিশেষ ফজিলত রয়েছে বাসায় বা হোটেল যেখানে আছেন আপনি সেখানে উজু করে যাওয়াই সন্ন্যাত তারপরে মসজিদে প্রবা যাবেন হেঁটে যান অথবা

আপনার বাড়ি নিয়ে হোটেলে আছেন হোটেল থেকে আপনি মসজিদ নবীতে ছিলেন সেখানে আপনি আসল বাউজ সুমাতা মসজিদ আকাত আসলো সোলাত আদায় করলো ফরজ সলাদি মসজিদ নবীতে আদায় করেন কারণ এখানে হাজার ফজিলত ফজিলক মসজিদে কোবাতে হাজার হাজারগুনের ফজিলত বলে এই সালাদ পড়বেন মানে কোন নফল সালাদ পড়েন উজু করে গিয়েছেন আপনি মসজিদে প্রবেশ করেছেন তাহিয়াতুল উজু তাহিয়াতুল মসজিদে নিয়াত করেন অথবা এমনি নফল পড়েন আপনি শুধু দুই রেখাত যদি পড়েন বেশি বলে যা কিন্তু যদি ভিড় ভাড় থাকে তো বেশি অন্যদেরকে কষ্ট দিবেন না অন্যদেরকে সুযোগ দিবেন যেমন হজের মোসামে রমজান মাসে সেখানে গিয়ে কোন নফল সালাদ যদি আদায় করে কান আল্লাহ কাজের অমরা তাহলে তার ওমরার সব মিলবে হাদিস এম সোনারা নিয়েছেন সর্বশেষ যে বিষয়টি এখানে আলোচনা করে তা হচ্ছে আমি আগে আলোচনা করে ফেলেছি কারণ এই সমস্যাটি আমাদের বাঙালি সমাজে বেশি ভারত বাংলাদেশ পাকিস্তানে বেশি তারা হজে আসলে মনে করে যে যদি মদিনা না হজ হবেই না সালামের সাথে আমার খারাপ আচরণ করা হবে হ্যাঁ সীমা লঙ্ঘন করা হবে কোন আসবো হজ কবুল হবে না উজুফিল্লাম এই জন্য আগে সতর্ক করে দিয়েছি লেখক বলছেন জিয়ারা তো মসজিদ النবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল মদিনা মদিনায় মসজিদে জিয়ারত লাইসা মে মানাসিকুল হজ ওয়াল উমরা হজ ও উমরার কার্যাবলীর অন্তর্ভুক্ত হজ উমরাসাতের কোনো সম্পর্ক নাই ওয়া ইয়াতিমুল হজ ওয়াল উমরাতু বিদুনিহা হজ উনা সম্পন্ন হয়ে যাবে মদিনার জিয়ারত ছাড়া

ছয় দিন সাত দিনে হজ হয় লোকাল হাজিদের সরাসরি মক্কা নেজার যান থেকে হজ করে নিয়ে সরাসরি চলে আসে কোন অসুবিধা নেই কোন ঘাটতি নেই এবং কোন অসুস্থা যেন আপনার অন্তরে কাজ না করে না হলে আপনার অন্তরে বেদাতের রোগ আছে আল্লাহ রব্দুল আল যেন বুঝার তৌফিক দান করেন এবং সহি সন্ন্য ভিত্তিক আমলে তৌফিক দান করেন শির মুক্ত আমলের তৌফিক দান করেন রব্বুল আলমিন যেন তার সন্তুষ্টি অর্জন আমাদেরকে তৌফিক দান করেন হেদায়ত আল্লাহ প্রতিষ্ঠিত রাখেন বিশেষ বিশেষভাবে দোয়া করি হাজি ভাই বোনদের জন্য যারা হজে এসেছেন আসবেন এখনো আছেন রাস্তায় বা বের হচ্ছেন যারা পৌঁছে গেছেন আল্লাহ সবাইকে নিরাপদ রাখুন এবং তাদের হজ কবুল করুন এবং হজকে সহজ করুন এই হজের কাজগুলি হজের যতগুলি স্তর রয়েছে এবং হজের এই সফর রয়েছে আল্লাহ যেন এটিকে সহজ করে দেন সবার জন্য এবং সেহি সালামত নিরাপদ আল্লাহর নিজ নিজ জায়গায় ফিরে যাওয়ার তৌফিক দান করেন এবং কোন অসৎ ব্যক্তির অসৎ নিয়ত যদি থাকে আল্লাহ তাকে তার এই অসৎ নিয়তের পাপের কারণে আল্লাহ যেন ধ্বংস করে অমায় ইদি ফি হেবেদিম বে জলিমে নজির হবি নাযাহাবেন আদিম কেউ যদি মাক্কাতুল মোকাররমাই কোন অসৎ নিয়ত রাখে তাকে আল্লাহ মর্মান্তিক শাস্তির আশাদান করবেন উতিন কথা ইছ সুরে আছে আল্লাহ রব জালিমদেরকে আল্লাহ জানা প্রতিহত করেন আর আল্লাহর ভালো মানুষদের আল্লাহ জানা হেফাজত করেন এবং যারা তবা করে আল্লাহর সামনে হাজির হবে এবং হাযির আসবে আল্লাহ জানা তাদের খালেস তওবা করে ফিরে যাওয়ার তৌফিক দান করেন নিজের জীবনের আকিদা আমলের اخলাক চরিত্রের রুজির সংশোধনের জন্য তৌফিক দান করেন সুবহানাল্লাহি রাব্বিল ইজ্জত মা ইসফুন ওয়া সালামু আ'ল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রব্বিল আলামিন